রিজিক বাড়ানোর জন্য আমরা কত কিছুই না করি, পরিশ্রম, দোয়া ও দান সদকা। কিন্তু একটা এমন আমল আছে যা খুব সাধারণ, কিন্তু অনেকেই এটাকে গুরুত্ব দেন না। অথচ এই একটি আমল এমন শক্তিশালী যে এক বুজুর্গের জীবনে এর প্রভাব দেখে মানুষ আজও অবাক হয়ে যায়। আজকের ভিডিওতে শোনাবো সেই সত্য ঘটনা, সেই অদ্ভুত আমল। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনার জীবনে ভালো কিছু হবে। ইরাকের বাগদাদ শহরে একজন বুজুর্গ বাস করতেন, নাম ছিল শায়েখ ওমর। তিনি খুব গরিব ছিলেন, প্রতিদিনের খাবারও জোগাড় করতে হিমশিম খেতেন। একদিন তিনি এক আলেমের কাছে গেলেন, বললেন, হুজুর, আমি অনেক চেষ্টা করছি, নামাজ, দোয়া সবই করছি, কিন্তু রিজিক বাড়ে না, কি করব? আলেম একটু চুপ করে রইলেন, তারপর বললেন, তুমি কি আস্তাগফিরুল্লাহ পড়ো? শায়েখ ওমর বললেন, পড়ি, তবে নিয়মিত না। হুজুর বললেন, তুমি নিয়মিত সকাল সন্ধ্যা একশো বার করে আস্তাগফিরুল্লাহ পড়ো, রিজিকের রাস্তাগুলো খুলে যাবে ইনশাআল্লাহ। শায়েখ ওমর অবাক হলেন, এইটুকুই? হুজুর বললেন, হ্যাঁ, কিন্তু বিশ্বাস নিয়ে করো, গুনাহ ছেড়ে দাও। এরপর তিনি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলেন। প্রথম এক সপ্তাহ কিছুই হয়নি, কিন্তু দশ দিন পর এক আশ্চর্য ঘটনা ঘটল। এক ধনী ব্যবসায়ী একদিন এসে তাকে বললেন, আপনার চেহারায় একটা নূর আছে, আপনি কি আমার দোকানে কাজ করতে চান? সেই বুজুর্গ কাজ শুরু করলেন, ব্যবসা দ্রুত বেড়ে গেল। এক বছরের মধ্যে তিনি নিজের ছোট একটা দোকান খুলে ফেললেন। যে মানুষ খাবার জোগাড় করতে পারতেন না, আজ তিনি অনেক মানুষকে রুজি দিচ্ছেন। তিনি বলতেন, আমি শুধু একটি আমল করেছি, আস্তাগফিরুল্লাহ। এই আমলটি সাধারণ মনে হলেও এর প্রভাব অসাধারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সব সংকট দূর করেন, তাকে সব দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেন এবং এমন উৎস থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আজকের ভিডিওতে শিক্ষা হচ্ছে এটাই, শুধু দোয়া করলেই হবে না, গুনাহ ছেড়ে আমল করতে হবে। ফজরের পর ইস্তেগফার পড়া রিজিক বৃদ্ধির এক দারুণ উপায়। এই আমল যেমন সহজ তেমনি বরকতময়। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন এবং আমাদের অন্তর ইস্তেগফারে উদার করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মহামূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।